আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য কিছু কিছু ভিডিও বানানোর জন্য চেষ্টা করি, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন কারণে পারতেছি না। তারপরে চেষ্টা করি, ইনশাল্লাহ পাশে থাকবেন।
প্রথমে চলে আসলাম ওভারলক করার জন্য। দেখুন, আগে সাইড স্লিপ এগুলো লিঙ্কিং মেশিনের দ্বারা সেলাই করা হয়ে গেছে। এখন আমরা ওভারলক করব। ওভারলক করার পরে এটার কলারটা লাগাবো। এই সোয়েটারগুলো বাহিরে যায়, বাংলাদেশে তেমন একটা চলাচল করে না, চলে না।
এটা হচ্ছে শীতের সোয়েটার, এগুলো শীতের সোয়েটার, এটা চিকন কাজ।
এটা হচ্ছে ফ্লোর, এখন কাজ নাই, এই জন্য অফ আছে। এই হচ্ছে লিঙ্কিং মেশিন, যেটা দিয়ে সেলাই করবো, কলার টলার লাগাবো। এটা হচ্ছে কলার, সাইড স্লিপ আগে সেলাই করা শেষ হয়ে গেছে, এখন কলার লাগাচ্ছি। এটা রাউন্ড নেক হবে, রাউন্ড নেকের বডি সোয়েটার, গোল গলা। এই মেশিন দ্বারা সেলাই করার মানে হচ্ছে একটাই, যে আপনার এই মেশিন দিয়ে সেলাই করলে সেলাইটা উপর থেকে স্পষ্ট বোঝা যায় না, এটা কোনো কোয়ালিটি নষ্ট হয় না, কোয়ালিটি সুন্দর হয় এই মেশিন দ্বারা এই বডিগুলো সেলাই করলে। আর আপনার যদি সুইং মেশিনের দ্বারা সেলাই করতে যান, তাহলে সুইং মেশিনে ওভারলক করতে হবে, ওভারলক করে তারপর যে অন্যভাবে সেলাই করতে হবে, এগুলা কাঁচা থেকে যাবে, সেলাইটা খারাপ দেখা যাবে। আর এগুলা স্টিচ করে, সোয়েটারগুলো স্টিচ করে তো এখন সুইংয়ে সেলাই করলে দেখা গেছে স্টিচগুলা পাকাটিং হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কোয়ালিটি সুন্দর লাগবে না, বিভিন্ন রকমের সমস্যা আছে। আর আপনার এই সোয়েটারগুলো এই মেশিন দ্বারা সেলাই করলে আপনার কোয়ালিটি পারফেক্ট থাকবে, কোয়ালিটি সুন্দর হবে।
এগুলা আমাদের বাংলাদেশে বেশিরভাগ এরকম মেশিনগুলো, লিঙ্কিং মেশিনগুলো, বাইরে আরও অন্য অন্য ডিজাইনের মেশিন আছে, কিন্তু কাজ সেম, কাজ সেম, মেশিনের ডিজাইনগুলো অন্যরকম আছে। আমাদের বাংলাদেশে শুধু এই ডিজাইনের মেশিনগুলোই বেশিরভাগ দেখা যাচ্ছে, অন্য অন্য মেশিন তেমন একটা নেই। কিন্তু বাহিরে চায়না, তারপর নেপাল, ইন্ডিয়া, এই সমস্ত জায়গায় মনে করেন অন্যান্য মেশিনগুলো আছে, ডিজাইন অন্যরকম, কিন্তু কাজগুলো সেম সবগুলা মেশিনের।